প্রথম দিকে। হ্যাঁ।
দীর্ঘ অপেক্ষার অবসান, শুক্রবার সকালেই এলো সেই মাহেন্দ্রক্ষণ। দেশে প্রথম গঙ্গার নিচ দিয়ে ছুটে চলল মেট্রো। যাত্রী নিয়ে আজ গঙ্গার নিচ দিয়ে প্রথম মেট্রো চলাচল শুরু হলো। কলকাতা মেট্রোর নাম উঠল ইতিহাসের পাতায়। উচ্ছ্বসিত যাত্রীরা। হাওড়া ময়দান মেট্রো আজ থেকে সাধারণ যাত্রীদের জন্য খুলে দেওয়া হয়। ভোর রাত থেকে বহু সংখ্যায় মানুষ হাওড়া ময়দান মেট্রো স্টেশন গেটের সামনে ভিড় করে থাকেন। কখন গেট খুলবে অপেক্ষা প্রহর গুনতে থাকেন যাত্রীরা। গেট খোলার সঙ্গে সঙ্গে তারা ভেতরে প্রবেশ করেন ও টিকিট দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েন। গঙ্গার নিচ দিয়ে মেট্রোর প্রথম টিকিট কেটে যাত্রার সাক্ষী হতে চেয়ে অপেক্ষায় ছিলেন বহু শহরবাসী। এক স্কুল ছাত্রী জানালেন, প্রায় রাত জেগে অপেক্ষায় ছিলাম, এখানে এসে টিকিট নিয়ে যাতে প্রথম মেট্রোটা চড়তে পারি তার অপেক্ষায় ছিলাম। আজ গঙ্গার নিচ দিয়ে প্রথম এই মেট্রো যাত্রী হয়ে খুবই ভালো লাগছে। শুক্রবার সকালে এসপ্ল্যানেড এবং হাওড়া ময়দান দুদিক থেকেই মেট্রো ছাড়ে ঠিক সকাল সাতটার সময়। এটাই ছিল প্রথম পরিষেবা। দুদিক থেকেই মেট্রো পরিষেবা চালু করে দেওয়া হয়েছে। দুই শহরের মধ্যে যোগাযোগ রক্ষাকারী এই গঙ্গার নিচ দিয়ে মেট্রো পরিষেবা নিয়ে খুশি যাত্রীরা। জানা গিয়েছে, প্রতি সপ্তাহে সোমবার থেকে শনিবার বারো থেকে পনেরো মিনিট অন্তর মেট্রো পরিষেবা পাওয়া যাবে। দুদিক থেকে দিনের শেষ মেট্রো পাওয়া যাবে নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। তবে আপাতত রবিবার এই রুটে কোনো পরিষেবা থাকছে না। গঙ্গার নিচে পাঁচশো কুড়ি মিটার ওই মেট্রো পথ যেতে সময় লাগছে পঁয়তাল্লিশ সেকেন্ড। গঙ্গার নিচে সুড়ঙ্গে জ্বলছে নীল আলো। ওই আলোই বুঝিয়ে দিচ্ছে ট্রেন এখন গঙ্গার নিচে রয়েছে। এই রুটে হাওড়া ময়দান, হাওড়া স্টেশন, মহাকরণ এবং এসপ্ল্যানেড স্টেশন রয়েছে। হাওড়া মেট্রো স্টেশনটি পুরনো এবং নতুন কমপ্লেক্সের মাঝখানে। একই টিকিটে হাওড়া থেকে দক্ষিণেশ্বর ও কবি সুভাষে যাওয়া যাবে। গঙ্গার নিচ দিয়ে হাওড়া থেকে ধর্মতলা রুটের প্রতি মানুষ ধর্মতলা রুটের প্রতি মানুষের উৎসাহ ছিল সব থেকে বেশি। নদীর নিচ দিয়ে কিভাবে এই মেট্রো চলাচল করছে সেই অনুভূতির স্বাদ নিতেই প্রচুর যাত্রীরা আজ এই মেট্রোয় যাতায়াত করেন।
মেট্রো চড়বো বলে প্রথম দিনে সাক্ষী হয়ে থাকি।
আহ, দেশের মধ্যে প্রথম যা গঙ্গার নিচে দিয়ে যাবে, এই অনুভূতির জন্যই কি আসা?
একদমই তাই, দেশের মধ্যে এই প্রথম গঙ্গার তলা দিয়ে এত মিটার তলা দিয়ে একশো আশি মিটার বোধ হয় তলা দিয়ে যাচ্ছে, ভীষণই এক্সাইটমেন্ট।
আশা করি ভালো হবে।
Bureau report, the United India News.